মানুষের সহ্যের সীমা যখন একেবারে ছাড়িয়ে চলে যায় না, তখন মানুষকে আর রোখা দায় হয়ে থাকে। পশ্চিমবঙ্গের ঠিক সেই অবস্থাই হচ্ছে। এমন পরিস্থিতি হচ্ছে যেখানে পশ্চিমবঙ্গে স্বাস্থ্য একেবারে জলাঞ্জলিতে গেছে, আর সেই স্বাস্থ্যের জন্য পশ্চিমবঙ্গের হাজারো হাজারো মানুষের জীবন বিপর্যয়। আর পশ্চিমবঙ্গের স্বাস্থ্য সচেতনতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দেখতে পাচ্ছেন মেডিকেল কলেজগুলিতে কি হচ্ছে, যেখানে পশ্চিমবঙ্গের আমার আপনার বাড়ির মেয়েরা স্বাস্থ্য ভালো চিকিৎসার জন্য, স্বাস্থ্যের জন্য আপনার আমার বাড়ির ছেলে মেয়েরা ভাবছে তাদের স্বাস্থ্য চিকিৎসা দিতে যাবে, তাদেরকে বিভিন্নভাবে হ্যারাস হতে হচ্ছে। আর সেখানে গুটি কয়েক মানুষের আঙুল হিলে নিয়ে সবকিছু চলছে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা একেবারে যে জলাঞ্জলিতে চলে গেছে সেটা একেবারে অস্বীকার করা যায় না। আর কার্যত সেই জায়গাতে পশ্চিমবঙ্গের একেবারে সুরক্ষা বলয়, অর্থাৎ দেশের প্রশাসন ব্যবস্থা, পশ্চিমবঙ্গের প্রশাসন ব্যবস্থা যে কোন তলানিতে গিয়ে ঠেকেছে, আজকে আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। দেখুন পুলিশকে কিভাবে গণধোলাই দেওয়া হচ্ছে। আবার কোথায় বলুন তো, পূর্ব মেদিনীপুরের এগরা হাসপাতালের ঘটনা। দেখুন, প্রথমে আপনাদেরকে ভিডিওটা দেখাই।
আরে ও পাশে রাখো, এ পাশে নিয়ে এসো, এ পাশে।
তুমি ঘেরাটা কেন? তুমি ঘেরাটা কেন?
মার খাইছে আর কত
তুমি ঘেরাটা কেন? তুমি ঘেরাটা কেন?
এটা হচ্ছে পশ্চিমবঙ্গ প্রশাসনের অবস্থা। পশ্চিমবঙ্গের প্রশাসন এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, মানুষের ক্ষোভ প্রশাসনের উপর চলে যাচ্ছে। কেন, হঠাৎ কি ব্যাপার যে পশ্চিমবঙ্গের পুলিশের জন্য মানুষ একসময় গর্ববোধ করত, একসময় পশ্চিমবঙ্গের পুলিশের মানুষ, পশ্চিমবঙ্গ পুলিশে যাওয়ার জন্য মানুষের কাছে স্বপ্ন ছিল, যুবক যুবতীর কাছে স্বপ্ন ছিল পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গল পুলিশ হবে। আজকে সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গের পুলিশ বিভিন্ন জায়গা থেকে কেন পশ্চিমবঙ্গের পুলিশের আজকে এই অবস্থা কেন? কি অবস্থা? যেখানে সেখানে পুলিশ আজকে মার খাচ্ছে, প্রশাসন আজকে রাস্তায় মার খাচ্ছে। কি পরিস্থিতি, কোন তলানিতে গিয়ে ঠেকেছে? হ্যাঁ, এমন তলানিতে কিন্তু পশ্চিমবঙ্গকে ঠেলে দেওয়ার মূল পেছনে কারণ কি বলুন তো? পশ্চিমবঙ্গ প্রশাসন ব্যবস্থাকে ঠেলে দেওয়ার মূল পেছনে কারণ কি বলতো? আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী দায়ী। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে তলানিতে ঠেলে দেওয়ার মূল কারণকে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী দায়ী। আর এই মন্ত্রীর দায়িত্ব মাথাকে সেটা আপনারা জানেন। পশ্চিমবঙ্গে যিনি বসে আছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আজকে পশ্চিমবঙ্গের যে পশ্চিমবঙ্গের পুলিশকে মানুষ আসলে স্যালুট করতো, আজকে সেই পশ্চিমবঙ্গের পুলিশকে মানুষ পেটাচ্ছে, জামা কাপড় ছিঁড়ে দিচ্ছে। কেন? কি পরিস্থিতি? যে পশ্চিমবঙ্গের পুলিশ এক সময় পশ্চিমবঙ্গের পুলিশের নাম শুনলে টেরারিস্টরা, গুন্ডারা যেখানে সুসু করে ফেলতো, আজকে সেই পশ্চিমবঙ্গের পুলিশকে মানুষ মারধর করছে রাস্তায় ফেলে। কি পরিস্থিতি চলে এলো, প্রশাসনের কি হাল, এ জবাব কে দেবে? পশ্চিমবঙ্গের আজকে পুলিশ মন্ত্রী আজকে বারবার ধরে যেখানে কিন্তু আমরা দেখেছি সিভিক পুলিশকে নিয়োগ করে পশ্চিমবঙ্গে পুরো পশ্চিমবঙ্গ প্রশাসনের ব্যবস্থার একেবারে 12টা বেজে দিয়েছে। সিভিক পুলিশ নিয়োগ করে পশ্চিমবঙ্গ প্রশাসনের ব্যবস্থার একেবারে 12টা বেজে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কার্যত এই কারণ হচ্ছে আমরা আজকে আরজিকর ভুলিনি, আমরা ভুলিনি, প্রচুর ঘটনা, সিভিক পুলিশের প্রচুর ঘটনা আমরা দেখেছি। আজকে একেবারে ক্যাজুয়ালি ভাবে যাদেরকে ঢুকিয়ে দিয়ে আজকে সেই জায়গা থেকে মানুষ সেখানে কিন্তু সঠিক যে পুলিশ বা প্রশাসনের সঙ্গে যুক্ত তারা আজকে মার খেয়ে যাচ্ছে রাস্তায়। আজকে যারা সঠিকভাবে যোগ্যতা পাশ করে পশ্চিমবঙ্গের পুলিশে যোগদান করেছে তিনারা মার খেয়ে যাচ্ছে কেন? কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের কিছু পুলিশের জন্য আর পুলিশ মন্ত্রীর খামখেয়ালিপনার জন্য আজকে পশ্চিমবঙ্গের পুলিশের এই অবস্থা। কি কেন হলো, কি ব্যাপার, সবটাই আজকে দেখাচ্ছি আপনাদেরকে। ঘটনাটা ঘটেছে হচ্ছে রাজ্যে আবার আক্রান্ত পুলিশ, এগরা হাসপাতালে শিশু মৃত্যু ঘিরে উত্তেজনা, ছিঁড়ল পুলিশ কর্মীর উর্দি। কেন, হঠাৎ কেন? একেবারে ডিটেলে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন। হাসপাতালে চিকিৎসাধীন 2 মাসের এক শিশুর মৃত্যু ঘিরে উত্তেজনা। কোথায়? পূর্ব মেদিনীপুরে এগরায়। পূর্ব মেদিনীপুরে এগরায় মঙ্গলবার চিকিৎসার গাফিলতির অভিযোগ ওঠে, হাসপাতাল চত্বর নিয়ে বিক্ষোভ। কি জন্য? পরিজনরা বিক্ষোভ শুরু করে।
সেই সময় হাসপাতালে কেন এই পুলিশকে মারা হলো? কি দরকার ছিল? পুলিশের জামা ছেড়ে দিচ্ছে, এতটা সাহস হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ যেখানে পশ্চিমবঙ্গের মানুষ শ্রদ্ধা করত, পশ্চিমবঙ্গের প্রশাসনের কাছে গিয়ে মানুষ সুরাহা পেত, পশ্চিমবঙ্গের মানুষের কাছে হেল্প, পশ্চিমবঙ্গের মানুষ যেখানে প্রশাসনের কাছে হেল্প পেত, আজকে সেই প্রশাসনকে কেন রাস্তায় ফেলে মানুষ মারছে জনতা? কেন কেন হবে এই পরিস্থিতি? হ্যাঁ, এই পরিস্থিতি হওয়ার কয়েকটা কারণ আপনাদেরকে বলে দিয়েছি। এবার এই ঘটনাটার পুরো ব্যাখ্যা দিচ্ছি। সেই সময় হাসপাতালে পাহারারত এক কর্মীর ওপর চড়া হয়ে মারধরের অভিযোগ ওঠে শিশুর পরিজনের বিরুদ্ধে। গন্ডগোল থামাতে গিয়ে অপহৃত হন এক পুলিশকর্মীও, তার পরনের উর্দি ছিঁড়ে দেওয়া হয়। খবর পেয়ে এগরা থানার পুলিশ বাহিনী বর্তমানে হাসপাতালে পৌঁছে আপাতত পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয়েছে। দিন সাতেক আগে আলিঙ্গিরি, অর্থাৎ এগরার পার্শ্ববর্তী এলাকা আলিঙ্গিরি এলাকার বাসিন্দা তপন প্রধান নামে এক ব্যক্তি তার 2 মাসের শিশুপুত্রকে ভর্তি করেন এগরা মহকুমার হাসপাতালে। 2 মাসের শিশুপুত্রকে হাসপাতালে ভর্তি করা। মঙ্গলবার সকালে শিশুটি মৃত বলে ঘোষণা করা হয়। একটা 2 মাসের বাচ্চাকে ভর্তি করানো হয় হাসপাতালে, 2 মাসের বাচ্চাকে। কিসের জন্য? যার জন্য তার কিন্তু কিছুদিন পরে অর্থাৎ 7 দিন কি ব্যাপারটা হচ্ছে মৃত বলে ঘোষণা করে মঙ্গলবার দিন সেখানে। শিশুটির মা দাবি করছেন, আমার বাচ্চা জ্বর হয়ে অসুস্থ হয়ে পড়েছিল। একটি 2 মাসের বাচ্চা, তার মা বলছে যে শিশুটি জ্বরে অসুস্থ হয়ে পড়েছিল, 7 দিন ধরে হাসপাতালে ভর্তি ছিল, আজকে মারা গেল। ব্যাপারটা অনেকটা পরিমাণে ভেতরে যদি আমরা ঢুকি তাহলে পশ্চিমবঙ্গের মানে স্বাস্থ্য সচেতনতা, স্বাস্থ্য নিয়ে অনেক কিছু যদি কোনো রকম হয়ে থাকে, পশ্চিমবঙ্গের পাশে কিন্তু মেদিনীপুর আছে, না হলে তারা নিজে রেফার করে অন্য জায়গায় পাঠাতে পারতো তো। যদি কোনো রকম কোনো কিছু দেখে বিপদ একেবারে আগাম সংকীর্ণভাবে বিপদ, যদি বাচ্চাটাকে সুস্থ করার পরিস্থিতি সেরকম ঠেকছে না, তাহলে এই জায়গা থেকে এটা কি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার খামখেয়ালিপনা না কি বলবেন? যেখানে কিন্তু তাকে রেফার করা যেত অন্য কোনো জায়গায়, পার্শ্ববর্তী ছিল, মেডিকেল কলেজ ছিল, মেদিনীপুর মেডিকেল কলেজ ছিল, সে জায়গা থেকে ট্রান্সফার করা যেত। সেই জায়গা থেকে যে বাচ্চাটা জ্বর হয়েছিল, 7 দিন ধরে হাসপাতালে ভর্তি ছিল, জ্বরে অসুস্থ পড়েছিল, 7 দিন ধরে হাসপাতালে ভর্তি ছিল, আজ মারা গেল। তারা অভিযোগ করছে হাসপাতালের ডাক্তার ভালো করে চিকিৎসা করেনি। তবে এটা অনেকটা দিক থেকে কারণ হচ্ছে চিকিৎসক ভালো করে চিকিৎসা করেনি, এই কথাটা ভুল। কারণ হচ্ছে চিকিৎসক যতটা সম্ভব চিকিৎসা করেছেন, তার ভুল কি ঠিক আমি বিচার করার কেউ নয়। যেটা হচ্ছে তার ময়না তদন্তে যে রিপোর্ট আসবে সেটা থেকে বুঝতে পারা যাবে হঠাৎ কি হলো। 7 দিন ধরে একটা বাচ্চা জ্বর হয়েছিল, তারপর অসুস্থ হয়ে মারা গেল, অসুস্থ ছিল মারা গেল, এর পেছনে কি কারণ রয়েছে? ডাক্তাররা অভিযোগ করছেন পরিবারের পক্ষ থেকে যে ডাক্তার নাকি ভালোভাবে চিকিৎসা করেনি। কোনো সমস্যার কথা বলতে গেলে এবারে মানুষের ক্ষোভটা কেন দেখুন, কোনো সমস্যার কথা বলতে গেলে আমাদের সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করছে।
যে কি সমস্যা হয়েছে বলুন, বাচ্চাটাকে কোথাও রেফার করতে হবে, নাহলে কোথাও কিছু প্রাইভেটে আমাদের নিয়ে যেতে হবে, এটা বলুন। কোনো কিছু তাদের সঙ্গে বলেন, তাদের সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করেছেন। বাচ্চাকে অন্যত্র নিতে চাইলেও ছাড়েননি ওরা। এবারে বুঝতে পারছেন ক্ষোভটা কোথায় গিয়ে পড়েছে। বাচ্চাকে তার পরিবার বলছে যে বাচ্চাটা যদি কোনো রকম করে সিরিয়াস কিছু হয়ে থাকে তাহলে আপনারা বলুন, আমরা তাকে রেফার করে নিয়ে পালিয়ে যাব। সেখানেও কিন্তু কোনো রকম করে ছাড়া হয়নি। তারা আরো বলেন, আজ ছেলে মরে যেতে ওই সিকিউরিটি কর্মী যাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ, মুখের ওপর বলে দিল একটা বাচ্চা মরে গেলে আর একটা আসবে। এবারে বুঝতে পারছেন যে সিকিউরিটি কর্মীকে এতক্ষণ ধরে তাকে দেখছেন মারধর করা হচ্ছে। প্রথমে আমরা মনে করেছিলাম বোধহয় এটা পশ্চিমবঙ্গের প্রশাসন ব্যবস্থাকে মানে আজকে এমন তলানিতে ঠেকেছে, কিন্তু না, তিনি এমনই কথাটা বলেছেন যেটা কিন্তু পরিবারের পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে একটা বাচ্চা মরে গেলে আর একটা বাচ্চা আসবে সিকিউরিটি কর্মী বলে, যার জন্য এটা নিয়ে কিন্তু ক্ষোভ সৃষ্টি হয় পরিবারের। এমনিতে তো হাওয়া গরম আছে, বাচ্চা মারা গেছে, যে যার বাচ্চা তার বাচ্চা এমনিতে জ্বর হয়ে মারা গেছে তিনি বলছেন অভিযোগ করে, কিন্তু তাকে রেফার করতে বলা হয়েছিল, রেফার পর্যন্ত করেনি তাকে, নাহলে অন্য কোথাও। এমনকি তিনি বলতে যে কোনো অসুবিধাটা হয়েছে, অসুবিধাটা কি হয়েছে কি বলুন, তাহলে আমরা কোনোরকম অন্য কিছু ব্যবস্থা নেব, সেখানে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে, যার জন্য ক্ষোভটা গিয়ে এত দূর ঠেকেছে। স্থানীয় যুবক মৃণাল পণ্ডা এই অভিযোগ করে তিনি জানান, হাসপাতালে নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মী সাধারণ মানুষের সঙ্গে খুব খারাপ ব্যবহার করেন। তিনি বলেন, শিশুর মৃত্যুর পর তার বাবার সঙ্গে সিকিউরিটি কর্মী অত্যন্ত খারাপ ব্যবহার করেছেন। শিশুটির বাবাকে ধাক্কা দিয়ে হাসপাতাল থেকে বের করে দেওয়া হয়েছে। এমনিতে যখন যাদের বাচ্চা মারা গেছে এমনিতে তো একটু উত্তপ্ত অবস্থায় থাকবে, একটা 2 মাসের বাচ্চা, নবজাত বাচ্চা, 2 মাসের বাচ্চা সাধারণ জ্বর হয়েছে বলছেন, তার উপর বাচ্চাটা মারা গেল, এমনিতে তো একটু মানে হাওয়া গরম থাকবে, তাদের বাবা মা তাদের কাছে তো একটা বিশাল বড়, বিশাল বড়, যাদের বাড়ি হয় তাদের জানে, তো সেই ব্যাপারটা যাদের হয় তারা কিন্তু বুঝতে পারে জিনিসটা কতটা পরিমাণ হার্ডলি। তো সেই জায়গা থেকে তারা যখন সেই জায়গা থেকে উত্তপ্ত অবস্থা আছে, সেই সময় তাদের বলছে একটা বাচ্চা হলে গিয়েছে আরো বাচ্চা চলে আসবে। তারপরে সিকিউরিটি কর্মীর সঙ্গে কিন্তু বিশালভাবে ধাক্কাধাক্কি শুরু হয় এবং উত্তেজনা হাসপাতালে যেখানে উত্তেজিত হয়ে ঝামেলা জড়িয়ে স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই হাসপাতালে নার্স থেকে সুরক্ষা কর্মীদের ব্যবহার অত্যন্ত খারাপ। এই বিষয়ে হাসপাতালের সুপারের কাছে অভিযোগ জানাতে গেলেও কোনো কথা বলতে দেওয়া হয় না। অন্য কি পুলিশ কর্মীর সঙ্গে আচরণের নিন্দা করেছেন অনেকে, যে পুলিশ কর্মীর সঙ্গে খারাপ ব্যবহার করা হয়েছে, এটা নিন্দা তো প্রশাসনের অবস্থা, প্রশাসনের উপরে এই যে আচরণটা, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে জঘন্য বা খারাপ, এটা নিন্দা কিন্তু আমার চ্যানেলের পক্ষ থেকে কিন্তু নিন্দাজনক। কিন্তু প্রশাসন আজকে যে পরিস্থিতি, প্রশাসনের আজকে এই যে খামখেয়ালিপনা, যেখানে সেখানে যেহেতু কিছু বলে দেওয়া, যেটা কিন্তু এখনো বাস্তব, যেটা আমরা তো সে জায়গাতে যাইনি, যতটা আমাদের কাছ পর্যন্ত এসছে ততটা খবর আপনাদের কাছে পর্যন্ত তুলে দিলাম। তো পশ্চিমবঙ্গের হাল এমন পরিস্থিতিতে গিয়ে দাঁড়িয়েছে যেখানে পশ্চিমবঙ্গের প্রশাসনের কথাও বিশ্বাস করা খুবই টাফ ব্যাপার।
পশ্চিমবঙ্গের পুলিশের কথা শুনে বা সেটা বলাও খুবই টাফ ব্যাপার বলেছেন, নাহলে এমনিতে পরিবারে পারিবারিকভাবে তাদের বাচ্চা মারা গেছে, তারা উত্তপ্ত। আর স্বাস্থ্য ব্যবস্থা মানে এমনিতে স্বাস্থ্য আর শিক্ষা আর প্রশাসন এগুলো পুরো জলাঞ্জলিতে চলে গেছে পশ্চিমবঙ্গ। এটা বলার আর কিছু নেই, এটা আপনারা সচেতন মানুষ, আপনারা দেখেছেন, আপনারা জানেন। তো অবশ্যই ভিডিওটা যেটা আপনাদের কাছ পর্যন্ত পেলাম, পূর্ব মেদিনীপুরের ঘটনা সবটাই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।